জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে বিতর্কিত করার জন্য, চাপে ফেলার জন্য আরেকটা ঘটনা ঘটল, যেটা শেষ পর্যন্ত পুলিশ সামাল দিলেও যেভাবে সামাল হয়েছে বা এই ঘটনাটা ঘটানো ইটসেলফ আমাদের কাছে কোনো ভালো কিছু, কোনো ভালো লক্ষণ বলে মনে হয় না। এবং এটা মনে করার যৌক্তিক কারণ আছে, এই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে যত রকমভাবে বিতর্কিত করা যায় সেই চেষ্টা হচ্ছে একটা মহল থেকে। এটা নিয়ে কোনো কনফিউশনের কিছু নাই, এর মধ্যে কোনো রকম কোনো দ্বিধা আমরা রাখতে চাই না। ঘটনাটা হচ্ছে এরকম যে জুলাই যোদ্ধা নামে একটা দল গতকাল রাত থেকে অসন্তোষ প্রকাশ করছিলেন, তারা সংসদ ভবনের সীমানার বাইরে বিক্ষোভ করছিলেন এবং একটা পর্যায়ে তারা আজ বাউন্ডারি পার হয়ে গিয়ে অতিথিদের জন্য রাখা যে সনদ স্বাক্ষর যে অনুষ্ঠান, সেখানে অতিথিদের জন্য রাখা যে আসন সেখানে বসে পড়েন এবং তারা তাদের দাবি দাওয়া জানাতে থাকেন। তাদের দাবি দাওয়া এরকম, আমি যদি দু একটা একটু পড়ি। তাদের মূল দাবি হচ্ছে দুটি। একটা হচ্ছে শহীদ পরিবার, জুলাই যোদ্ধাদের মৌলিক অধিকার সংরক্ষণ ও রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান, শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সুরক্ষা ও দায়মুক্তি আইন করে তার বাস্তবায়ন, এসব জুলাই সনদে অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে মানে আমরা খেয়াল করছি বেশ খানিকটা এরকম দাবি যে স্বীকৃতি, মানে মুক্তিযোদ্ধাদের যেরকম স্বীকৃতি, আমরা এই আলাপ করছিলাম দীর্ঘদিন থেকে, জুলাইকেও একটা চেতনা ব্যবসা, আওয়ামী লীগের সময় যে চেতনা ব্যবসাকে আমরা ঘৃণা করেছি, সমালোচনা করেছি, জুলাইয়ের চেতনা নামে এই ধরনের একটা জিনিস তৈরির চেষ্টা হচ্ছে এবং সেই ধরনের একটা ব্যবসা ফাঁদার চেষ্টা হচ্ছে, এটাও আমরা আসলে বলতেই পারি। সো সেরকম একটা দাবি আমরা বলতে পারি। কিন্তু যদি দাবি থাকেও, ইনফ্যাক্ট তারা গেছেন, তারা দখল করে নিয়েছেন এবং এরপর যেটা করতেই হতো, পুলিশ সেখানে তার অভিযান পরিচালনা করেছে। সেই অভিযানে যথেষ্ট ওই ঝামেলা হয়েছে বলা যায়, কারণ হলো পুলিশ তাদেরকে ওখান থেকে সরিয়ে দিতে গেলে তাদের অনেকে মঞ্চের দিকে যেতে গেছে, সেখানে পুলিশ বল প্রয়োগ করেছে, পুলিশ লাঠি পেটা করেছে, তাদেরকে ছত্রভঙ্গ করার পর অনেকে বেরিয়ে রাস্তার যানবাহন ভাঙচুর করেছেন, দু একটা জায়গায় অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, police sound grenade, tear gas নিক্ষেপ করেছেন, লাঠিপেটা করেছেন এবং সত্যিকার অর্থেই সেখানে বিকলাঙ্গ, হাত বা পা হারিয়েছেন এমন মানুষ এই হুড়োহুড়ির মধ্যে পড়ে আহত হয়েছেন বা কারো কারো উপর পুলিশ অ্যাকশন হয়েছে, খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু এনারা ব্যবহৃত হয়েছেন। এখন যে কথাটা বলতে যাচ্ছিলাম, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে। আমি এনসিপি নিয়ে সকালে যে ভিডিওটা দিয়েছি সেখানে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাইলাম যে শেষ পর্যন্ত এই অবস্থানটা নিয়ে এনসিপি আসলে ভালো করেনি, এনসিপি ভালো করেনি এবং এনসিপি এটা করার মাধ্যমে জুলাই সনদ স্বাক্ষর নিয়ে তাদের, মানে আমি প্রায় বলি যেটা, যে এই স্বাক্ষর নিয়ে যেভাবে হচ্ছে তাদের কিছু দাবি দাওয়া থাকতে পারে, কিন্তু এই স্বাক্ষর না করাটা তাদেরকে সবার কাছ থেকে আলাদা করে নিল এবং এটাকে বিতর্কিত করার প্রয়াস। এখন এটা আরেকটা ঘটনা, ফলে আমরা এটা এনসিপি ঘটিয়েছে এভাবে না বললেও আমরা এভাবে বলতে পারি, এনসিপি এবং আজ যা জুলাই যোদ্ধার নামে হলো, সেই দুটো ঘটনাকে একই জায়গা থেকে তৈরি হওয়া বলতে পারি। এবং আমি সরকারের একটা অংশ, আমরা অনেকেই কম বেশি জানি সরকারের একটা অংশ, সরকারের কিছু উপদেষ্টা এই নির্বাচন না হোক, এই সরকার ক্ষমতায় থাকতে থাকুক, জুলাইয়ের নামে বহু কিছু করা হোক, এটার সাথে পৃষ্ঠপোষকতা করেন। তাদের একটা অংশ হয়তো এটার সাথে জড়িত ছিলেন এই পরিস্থিতিটা ঘটার জন্য। বাইরে যারা ছিলেন সেখানে যদি যথেষ্ট পরিমাণ পুলিশি প্রহারা থাকতো, তারা হয়তো ভেতরে যেতে পারতেন না, এবং ভেতরে গিয়ে তারা যা করেছেন সেটা না করা হলে এই বল প্রয়োগটার প্রয়োজন হতো না। এই বল প্রয়োগটা অবশ্যই করতে হয়েছে, কোনো উপায় ছিল না, কিন্তু এই বল প্রয়োগটা নিশ্চিতভাবেই পজিটিভ কিছু না। যখন সত্যিকার অর্থে অঙ্গ হারানো জুলাইয়ের মুভমেন্টে যারা অংশগ্রহণ করেছেন এরকম যোদ্ধারা আহত হয়েছেন বা হুড়োহুড়ির মধ্যে পড়ে গেছেন, কষ্ট পেয়েছেন, এটা এটা ভালো লক্ষণ, এটা দেখতে সুন্দর না, এটা খুবই অসুন্দর দেখতে। এবং এই ঘটনাটা ঘটছে এবং আমি মনে করি যে এদেরকে একটা অংশ, একটা মহল ব্যবহার করার চেষ্টা করছেন। পুলিশ তো চাইলে বাধাটা দিতে পারতো, তাহলে এখানে গিয়ে যে বল প্রয়োগের ঘটনা ঘটছে সেই ঘটনাটা ঘটতো না। আমার কাছে খানিকটা মনে হয় যে এটা যেতে দেয়া হয়েছে, কারণ তারা যে যাচ্ছেন এই ভিডিও দেখা গেছে, খুবই অবলীলায় স্বতঃস্ফূর্তভাবে তারা ঢুকে যেতে পেরেছেন। এটা ঢুকতে দেয়া হলো এবং সেখানে একটা প্রশ্ন তৈরি হলো এবং এই আজকের এই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগে এই বল প্রয়োগের ঘটনা নিশ্চয়ই একটা কলঙ্ক বা কালিমা তৈরি করলো। আমরা সতর্ক থাকবো, মানে দেশ যতই নির্বাচনের দিকে যেতে থাকবে কোনো না কোনো ফর্মে ব্যারিয়ার তৈরির চেষ্টা হবে। যেমন এনসিপি, আমি আশা করি এনসিপি আজ না করলেও এনসিপি পরবর্তীতে আর জুলাই সনদ স্বাক্ষর করবে, কিন্তু যদি স্বাক্ষর নাও করে জুলাই সনদের সাথে নির্বাচনে কোনো প্রশ্ন নেই। কিন্তু আমরা খেয়াল করছি জুলাই সনদ স্বাক্ষরের সাথে নির্বাচনকে ট্যাগ করা, নির্বাচনকে রিলেট করার এক ধরনের প্রবণতা আছে। আমি বিভিন্ন আলোচনায় এই আলাপগুলো আনার চেষ্টা দেখি, কোনো রকম কোনো কিছু নেই, কিন্তু এভাবেই হবে, এই ধরনের চেষ্টা চলতে থাকবে। আমাদের এই নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক বাংলাদেশে আমরা ফেরত আসার আগ পর্যন্ত আমাদেরকে নিশ্চয়ই খুব সতর্কভাবে চলতে হবে এবং এই ধরনের যে কোনো অপতৎপরতা আছে, একটা মহল অপতৎপরতা চালিয়ে যাচ্ছে ফর শিওর শিওর প্রায় বলি দেশ রসাতলে যেতে পারে, কিন্তু এই সরকার থেকে যাওয়া নির্বাচন ভণ্ডুল হওয়ার মধ্যে ভারত আওয়ামী লীগের যেমন বেনিফিট আছে, এই দেশে থাকা কিছু অ্যানার্কিস্ট আছেন বা দেশের বাইরে থাকা কিছু অ্যানার্কিস্ট আছেন, খুবই ইনফ্লুয়েন্সিয়াল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স, তাদের তো বিরাট সুবিধা, কারণ তাদের ডিফ্যাক্টো ক্ষমতায় থাকা বা সরাসরি ক্ষমতায় থাকা আরও লম্বা সময়ের জন্য নিশ্চিত হয়। সুতরাং আমাদের এই লড়াইটা জারি রাখতে হবে নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার তৈরি হওয়া পর্যন্ত।
প্রিয় দর্শক, বিশেষ করে গতকালের ঘটনাটি বেশ বেশ অনেকের চোখে কিন্তু এটি অনেক কষ্টর ছাপ ফেলেছে। তো এই জাতীয় ঘটনার ক্ষেত্রে অনেকে দুঃখ প্রকাশ করেছে এবং বিশেষ করে জুলাই যোদ্ধা যারা জুলাই আগস্টের সময়গুলোতে বিভিন্ন সময়ে তাদের অঙ্গহানি ঘটেছিল, সেসব ব্যক্তিদের বিভিন্নভাবে তাদের এটি সমাধানের ক্ষেত্রে তাদের হাত পা বিভিন্নভাবে লাগানো হলেও সেগুলো কিন্তু এই জায়গায় কিন্তু বিভিন্নভাবে এই জায়গায় তাদের এই যে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সেই জায়গায় যে বিষয়টি ঘটেছে সেটি অনেক দুঃখজনক এবং জুলাই সনদের জুলাই ওনাদের যে দাবিগুলো, দু একটা দাবি অন্তত গ্রহণযোগ্য করার মতো দাবি, তো সেই জায়গায় কিন্তু অবশ্যই গভর্নমেন্ট এই দিকে নজর দিতে পারবে। বিশেষ করে আপনার হচ্ছে গভর্নমেন্টের যে বিষয়গুলো আগে থেকে গুরুত্ব দেওয়া উচিত ছিল সেই জায়গায় কিন্তু কিছুটা দুর্বলতা আমরা দেখেছি এবং জুলাই জুলাই সনদের মেন দাবিদার যারা এনসিপি, তারাই কিন্তু এখানে স্বাক্ষর করেনি। তো সেই জায়গায় কিন্তু নতুন করে আবার এই জুলাই সনদের কিন্তু একটি দুর্বলতা থেকেই গেল। অতএব আমরা চাইব সকল রাজনৈতিক দল একইভাবে জুলাই সনদটাকে কার্যকর ভূমিকায় নিয়ে আসবে।